আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমাদের FrillbackLoversBD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আমরা আজকে আপনাদের মাঝে আমাদের ব্লোবার দুটো মেল মেল নিয়ে উপস্থিত হয়েছি। তো মাশাআল্লাহ দিন আমাদের কাছে আল্লাহর রহমতে খুব সুন্দর বেস্ট কোয়ালিটির দুটো ব্লোবার মেল আছে। তো সো দুটোটাই দশ পর কমপ্লিট। তো সো কেউ যদি নেন, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে আপনাদেরকে দুটো মেল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। এবং আপনার লোকেশন ট্যাগ করে অবশ্যই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সো যদি দেখেন তাদের কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একদম মাশাআল্লাহ দিলে এক একটা নর এক হাত, মানে একটা ব্লুবার নর আপনার এক হাত করে, এক হাত এক হাতের থেকেও বড় যদি মানে বলি। তো এই হলো আজকে আমাদের এই অবস্থা ফার্মের। তো এই দুটো নর কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন অথবা আমাদেরকে সরাসরি মেসেজ করবেন বা ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল দেবেন। তবে সে আমরা স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের পছন্দ হয়, আপনাদের বাজেটও হয়। তো যদি আপনারা যদি একটু যদি তাদের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, তাদের গলায় কয়েকটা কালারের রঙে মিশ্রিত, যেটা আসলেই অসাধারণ। আর তাদের পাখার পালকের যে প্যাচগুলো আছে সেগুলো মাশাআল্লাহ দিলেও অসাধারণ মাশাআল্লাহ। এক একটা কবুতর মাশাআল্লাহ দিলে এক হাত এক হাত, যেটা অতুলনীয়। এটা আসলেই আল্লাহ তাআলার কুদরত। কবুতর এত বড় হয় এটা আসলে ফিলব্যাকে হয়। যাক, আরও বড় বড় কবুতর আছে, তবে ফিলব্যাকের মধ্যে ব্লুবার কবুতরগুলো হয়তো বা একটু বেশি বড় হয় আল্লাহর রহমতে। তো সো যারা আমাদের ভিডিও ফেস থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসকে ফলো দিবেন, আর যারা আমাদের ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি আমরা আন্তরিকতা প্রকাশ করতেছি। আজকের মতো এতটুকুই গাইস, আসসালামু আলাইকুম।